আমার জন্মদিন আর পহেলা বৈশাখ একসাথে হওয়াতে ডাবল সেলিব্রেশন হয়ে গেল। সো বার্থডের দিন আমরা কোথায় গেলাম, কি কি করলাম সেটা নিয়ে থাকছে আজকের ব্লগ। সো চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকে আমরা চলে আসছি বার্থডে সেলিব্রেট করতে দা বাবলসে। দা বাবলস দেখলাম বর্তমানে বেশ হাইপড এবং ফেসবুকে বেশ ভাইরাল। সো আমরাও ভিজিট করতে চলে আসছি দা বাবলসে। অ্যান্ড কালকে যেহেতু নববর্ষ ছিল, সো অনেক বেশি রাশ ছিল। মানে রেস্টুরেন্টে বেশি রাশ থাকলে সার্ভিস অ্যান্ড অল সবকিছুই একটু প্রবলেম হয়ে থাকে। সো এখানে আমি আমার আউটফিট দেখাচ্ছিলাম, এটা হচ্ছে আমার বার্থডে আউটফিট। এবার বার্থডে আউটফিটটা আমার খুবই খুবই পছন্দের অ্যান্ড আমার লুকটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দা বাবলস এর এই কর্নারটা আমার কাছে বেশ অ্যাস্থেটিক লাগছে, এখানে ছবি খুব সুন্দর আসবে। তো আমরা দু বোন মিলে পিকচার তোলার জন্য দাঁড়াইছি, এখানে যে ভিডিও করতেছে আমরা জানি না, মানে আমরা পিকচার তো ভালো তুলতেই পারিনি, একটা পিকচারও ভালো আসেনি তেমন। আর এখানে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, ভিডিও তেমন ভালো আসতেছিল না, যেহেতু অনেক মানুষ ছিল, প্রতিটা কর্নারে মানুষ থাকার কারণে ভিডিও স্ন্যাপ বা পিকচার যেটাই বলো না কেন ওইটাই ভালো আসতেছিল না, মানে মেসড আপ লাগতেছিল। তো এই কর্নারটা আমার আর মার্জিয়ার দুজনের ছবি খুব সুন্দর আসছে। অ্যান্ড এখানে শুভ নববর্ষ দিয়ে একটা ব্যানার ছিল, এখানে অনেক মানুষ ছবি তুলতেছিল। তো মোটামুটি রেস্টুরেন্টটা বেশ বড় ছিল অ্যান্ড সুন্দরও ছিল। বাট এখানে আমার এই পুলটা নিয়ে মানে আমি ভাবছিলাম এখানে খুব সুন্দর ছবি আসবে এটা সেটা, বাট যাওয়ার পর এরকম মানুষের ভিড়, মানে এরকম অবস্থা ছিল যে পিকচার বা ভিডিও নেওয়ার মতো অবস্থাই ছিল না, এত মানুষের ভিড় ছিল। সো আমরা জাস্ট কয়েকটা পিকচার তুলে নিচে এসে আবার হচ্ছে কেক কাটার জন্য বসে গেছি। এই কেকগুলো আমি নিয়েছি আফরিনস হোম বেকারি পেজ থেকে, তাদের পেজ থেকেই আমি অলওয়েজ কেক নেই। এখানে আমি ছোট কিছু কথা অ্যাড করে দিই, আমি শুধুমাত্র একটা কেকের পেয়ার নিয়েছি আর বাকি কারোটা নিতে পারিনি, কারণ যেহেতু আমার বার্থডে, তাই আমি যদি সবার থেকে কেক পেয়ার নেই সেটা আমার প্রপার পিকচার তুলতে হবে, ভিডিও করতে হবে। আমি চাচ্ছিলাম না আমার বার্থডের দিন এই দিকে সময় নষ্ট করার জন্য, বা আমি আমার নিজের মতো সময় কাটাতে পারবো না। দেখা যায় প্রমোশনাল কিচ্ছু আমি নেইনি, আমি শুধু একটা পেজের একটা কেক নিয়েছি, দুইটা কেকও নিইনি যাতে আমার বেশি টাইম ওয়েস্ট না হয়। সো আমি আমার বার্থডের দিনটা আমার মতো করে এনজয় করতে চাচ্ছিলাম, এজন্যই হচ্ছে আমি কেক পেয়ারগুলো নেইনি। ইনশাআল্লাহ আমরা বিশ তারিখের পর থেকে কেকের পেয়ারগুলো রিসিভ করব। যারা বুকিং দিয়েছেন তাদেরটাও রিসিভ করা হবে, আর যারা বুকিং দিতে চাচ্ছেন তারা অবশ্যই MarzuMusu Vlogz পেজে ইনবক্স করে ফেলুন। সো এখানে হচ্ছে আমি আমার ড্রেসের কালারের সাথে বার্থডে কেকটা রেখেছি ব্লু কালারের মধ্যে। তো থিমটাও আমার কাছে ভালো লাগছে, আর কেকটা হচ্ছে চকলেট ফ্লেভারের ছিল, আমার পছন্দের। তো এখানে কেকটা দেখলেই আপনারা বুঝতে পারবেন কতটা ময়েস্ট ছিল। আর ট্রাস্ট মি অর not, আমরা পুরোটা কেক এক বসায় খেয়ে ফেলছি। এখানে কাপ কেক ছিল, কাপ কেক খাওয়ার জন্য আমার পেটে কোনো জায়গায় ছিল না আমাদের তিনজনের, বাট আমরা পুরোটা কেক এক বসায় খেয়ে ফেলছি। দেখেন আল্লাহ বুঝেন কি মজা ছিল কেকটা। সো আফরিনস হোম বেকারি থেকে আপনারা কিন্তু কেক অর্ডার করতে পারেন আপনাদের বার্থডে অথবা যে কোনো অকেশনের জন্য কেক নিতে পারেন। কাস্টমাইজ কেকের অপশন আছে, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এরপর হচ্ছে আমরা কাবাব, তান্দুরি চিকেন এগুলো অর্ডার করি। খাবারের টেস্ট বেশ ভালো লাগছে আমার কাছে, তাদের খাবারের টেস্ট ভালো ছিল, বাট সার্ভিস একদমই ভালো ছিল না। মানে লিটারেলি দুই এক ঘন্টা বসে থেকেও আপনারা কাউকে ডাক দিলে পাবেন না, এরকম একটা সার্ভিস ছিল। আর এই রেস্টুরেন্টে ঢুকতে কিন্তু এন্ট্রি টিকিট লাগবে দুইশো টাকা জনপ্রতি। আপনাদের খাবারের সাথে এই দুইশো টাকাটা মাইনাস করে দেওয়া হবে খাবার অর্ডারের পর। সো রাতের বেলা ভিউটা আরো বেশি ভালো লাগতেছিল। সো এটাই ছিল আমার বার্থডে ব্লগ।